যে কোনো ভাঙাচুরা ফোন আপনারা বাড়ি থেকে নিয়ে আসুন, আমরা ওই ফোনের বদলে ফোন এক্সচেঞ্জ করে আপনাকে ফোন দিয়ে দেবো।
আরে গাইস, আমাদের মালদাতে এত বড় একটা অফার চলছে আর তোমরা কেউ জানো না নাকি? হ্যাঁ গাইস, এখানে একটা ফোন কিনলে একটা নয় দুটো নয় পাঁচ পাঁচটা গিফট দিচ্ছে। হাতে পয়সা নেই, টেনশন কিসের, এখানে কিন্তু ইএমআই এরও ব্যবস্থা রয়েছে। তো কোথায় রয়েছে এই শপটা, চলো তোমাদের প্রথমে লোকেশনটা বলে দিই। মালদা 420 মোড়ের সিগন্যালের পাশেই কিন্তু রয়েছে my মোবাইল সেন্টার। দোকানটার লোকেশন কিন্তু বেশি ইজি বিজি নেই, একদম মেন রাস্তার পাশে রয়েছে কিন্তু দোকানটার লোকেশন। এই যে দেখতে পাচ্ছ তোমরা my মোবাইল সেন্টার।
আচ্ছা দাদা, তোমার দোকানে কি কি ব্র্যান্ডের ফোন পাওয়া যাচ্ছে?
আমার দোকানে তো অ্যাপেল জন্য বিখ্যাত, তুমি জানোই।
আচ্ছা,
তো অ্যাপেল ছাড়াও আমরা যেগুলো ব্র্যান্ডের ফোন আমরা রাখি সেগুলো হচ্ছে Samsung, Vivo, Oppo, MI, Realme, Motorola থেকে শুরু করে আইকিউ, নাথিং, পিক্সেল, যেগুলো কোথাও পাওয়া যায় না সেগুলো আমাদের মাই মোবাইলে তোমরা সকলে পেয়ে যাবে।
মানে এক কথায় সব ব্র্যান্ডের ফোনই পাওয়া যাবে, তাই তো?
সব ব্র্যান্ডের ফোন পাওয়া যায়, plus no cost EMI with exchange offer, এক্সচেঞ্জ অফারও রয়েছে।
exchange অফারও আছে, দারুণ ব্যাপার তো তাহলে।
যে কোনো ভাঙাচুরা ফোন আপনারা বাড়ি থেকে নিয়ে আসুন, আমরা ওই ফোনের বদলে ফোন এক্সচেঞ্জ করে আপনাকে ফোন দিয়ে দেবো।
তো গাইস, শুনতে পেলে দাদার কথা, তোমরা বাড়িতে যদি পড়ে থাকা ভাঙাচোরা ফোনও থাকে তাও দাদা কিন্তু এক্সচেঞ্জ করে দিচ্ছে, সেটা কিন্তু একমাত্র কোথায়?
একদম একদম।
My mobile. তোমার দোকানে যারা আসতে চায় তাদের একটু অ্যাড্রেসটা বলে দাও তো।
আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে my মোবাইল 420 মোড় মালদা, একদম এনএইচ এর উপরে আইসিআইসিআই ব্যাংকের ঠিক পাশে। আমাদের ফোন নাম্বার আমি বলে দিচ্ছি 8967746249।
হ্যাঁ, তাছাড়া স্ক্রিনে কিন্তু নাম্বারটা দেওয়া থাকবে, তোমরা কোনো রকম প্রবলেম হলে যোগাযোগ করতে পারো।
তো দাদা, আমরা জানি my মোবাইল মানে অফার, তো এখন কি অফার চলছে সেটা একটু বলো।
তো আমাদের যেমন ফেসবুকে যেমন অ্যানাউন্স করা আছে যে প্রত্যেকটা প্রোডাক্ট পারচেসে 4টে করে গিফট সবাই পাবে, 4টে করে গিফট।
চারটে করে গিফট,
তো এটা তো আমরা দিচ্ছি, কিন্তু তোমাদের জন্য, তোমাদের ভিডিও থেকে যারা আসবে, তো আগামী কুরবানি আর বকরিদের জন্য আমরা তোমাদের ভিডিও থেকে যারা আসবে তাদেরকে আমরা একটা স্পেশাল সারপ্রাইজ গিফট দেবো। সেটা রিভিল করছি না, সেটা সারপ্রাইজই থাক। সেটা তোমাদের ভিডিও থেকে যারা আসবে আমাদের মাই মোবাইলে পারচেস করতে, তাদেরকে আমরা একটা স্পেশাল 4টে গিফট বাদে একটা স্পেশাল গিফট দেবো আমরা।
চারটে গিফট দিচ্ছ?
হ্যাঁ, 4টে গিফট, তার সঙ্গে তোমাদের ভিডিও থেকে যারা আসবে আরও একটা স্পেশাল গিফট, মানে টোটাল 5টে গিফট দেবো।
চারটে। শুনতে পেলে দাদা তো মোবাইল কিনলে চারটে গিফট দিচ্ছেই, উপরন্তু যারা আমাদের ভিডিও দেখে দোকানে আসবে তাদের জন্য আরো এক্সট্রা গিফট, মানে পাঁচ পাঁচটা গিফট তোমরা পেয়ে যাচ্ছ দোকান থেকে।
সবার তো সবসময় টাকা পয়সা থাকে না, তারা যদি একটা ভালো একটা স্মার্টফোন নিতে চায় তাদের জন্য কি অফার আছে?
হ্যাঁ, তাদের জন্য কোনো অসুবিধা নেই, যাদের হাতে টাকা পয়সা নেই, যারা ফোন কিনতে চাইছে তাদের জন্য যে আমাদের এখানে no cost EMI zero down payment offer রয়েছে, একদম জিরো ডাউন পেমেন্ট।
আচ্ছা, জিরো ডাউন পেমেন্ট,
শুধু নিয়ে আসতে হবে আধার কার্ড, প্যান কার্ড আর ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, তাহলেই পেয়ে যাবে জিরো ডাউন পেমেন্টে। প্লাস শুধু মালদা ডিস্ট্রিক্টের মধ্যে নয়, যেখানেই বাড়ি হোক না কেন, ইন্ডিয়ার মধ্যে বাড়ি হলেই চলবে, সেখান থেকে পেয়ে যাবে আমাদের my মোবাইল থেকে নো কস্ট ইএমআই যে কোনো রকমের ফোন জিরো ডাউন পেমেন্টে। শুধু মালদা ডিস্ট্রিক্টের বাড়ি হলে দরকার নেই, যেখানেই বাড়ি হোক ইন্ডিয়ার মধ্যে, যে কোনো জায়গায় শুধু আধার কার্ড, প্যান কার্ড আর অ্যাকাউন্ট নাম্বার নিয়ে আসলেই আমরা স্মার্টফোন দিয়ে দেবো।
মানে যে কোনো জায়গায় বাড়ি হোক। বাহ, দারুণ অফারটা কিন্তু সুন্দর।
হ্যাঁ,
মালদার বুকে এরকম অফার মনে হয় আর কেউ দিচ্ছে না, শুধু একমাত্র এই মাই মোবাইলে এই অফারটা এখন চলছে।
না একদমই নয়।
তো গাইস, তোমরা তো দাদার মুখে শুনলেই অফারগুলোর কথা। তো গাইস, এখানে কিন্তু শুধু মোবাইলই নয়, এখানে কিন্তু রয়েছে ট্যাব, স্মার্ট ওয়াচ, ইয়ারবাড আরও অনেক কিছু। তো গাইস, তাহলে এখন আর বাইরে কেন, আমাদের মালদাতে এত সুন্দর অফার দিচ্ছে। তো গাইস, তাহলে তোমরা তাড়াতাড়ি চলে যাও my mobile সেন্টারে আর কিনে নিয়ে এসো তোমাদের পছন্দ মতো স্মার্টফোন। আর এই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করে দাও, যাতে সবাই জানতে পারে আমাদের মালদার বুকে এত সুন্দর একটা অফার চলছে। তো আমরা তো আমাদের ভাঙা ফোনটা দিয়ে একটা নতুন ফোন নিয়ে আসলাম, তো তোমরা কবে যাচ্ছ? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে পেজটাকে ফলো করে নিও। দেখা হচ্ছে অন্য একটি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।